থাইল্যান্ড থাইল্যান্ডে মেট্রোতে চলার মানে এখানে একটু ভিন্ন সিস্টেম। এখানে কার্ড দেয়, যেখানে যাব, যে ডেস্টিনেশনে যাব সেখানে কার্ড দেয়। যেমন অন্যান্য জায়গায় তো টোকেন দেয়, দুবাইতে, মালয়েশিয়াতে, চায়নাতে দেখলাম টোকেন দেয়, আমাদের দেশেও সম্ভবত টোকেন দেয়। এখানে কার্ড দিয়ে দিছে, যে কার্ড যেখানে যাব তো সেখানের জন্য কার্ড দিল, কার্ড শো করে উঠলাম। যেখানে এখানে মেট্রো না, এমআরটি সম্ভবত, তো এইটায় চলে যাবো আর কি ডেস্টিনেশনে। এই যে ট্রেন লাইন আসছে, বি বিটিএস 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 ধরে এটা চলে গেল, অন্য একটা আসবে। এটা হলো নানা স্টেশন, নানা, এটা হলো ব্যাংককের নানা স্টেশন। এখানে এই স্টেশন নেমে কাছেই আমাদের পাইকারি মানে বাংলাদেশে যে কসমেটিক্সগুলো চলে সেই কসমেটিক্স পাইকারি বিক্রি করা আমাদের বাংলাদেশে দুইটা দোকান আছে, যেটা এখানে আপনার খুব কাছে, এই এইখান থেকে স্টেশন থেকে নেমেই বাম সাইডে নেমে এখানে বাঙালিদের দুইটা দোকান আছে, হোলসেলে বিক্রি করে। হ্যাঁ, যে স্টেশনের নানা স্টেশন নেমে এখানে কসমেটিক্স, আর অন্যান্য জায়গায় বিভিন্ন কসমেটিক্স পাওয়া যায়, কিন্তু আমাদের দেশের মানুষ যেগুলি পছন্দ করে সেটা হচ্ছে এইখানেই পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এখানে নেমেই এখানে বাঙালিদের হোটেলও আছে, রেস্টুরেন্ট, <coughs> খাবারের জন্যে ভালো মানের খাবার, বাঙালি রেস্টুরেন্ট এখানেই। এখানে এই যে টপ টপ সারে সারোয়েন, টপ সারোয়েন, যেখানে আপনার এম্বাসি, এখানে ব্যাংকক এম্বাসি, ব্যাংককের এম্বাসি, এম্বাসির এখানে আসলেই হবে ব্যাংকক এম্বাসি। হ্যাঁ, ব্যাংকক এম্বাসির এখানে নানা স্টেশন নেমেই এখানে কাছে। The best tailor in town. এটা একটা অনেক বড় সুউচ্চ টাওয়ার, অনেক সুন্দর করে করছে। সামনে একটা বড় টাওয়ার, গ্লাস, পুরোটাই গ্লাস দিয়ে থাই দিয়ে করা। এটা একটা বিশাল টাওয়ার, খুব সুন্দর ডিজাইনের করা। থাইল্যান্ডের যে অনেকগুলো বিল্ডিংগুলো, এর থেকে চায়না অনেক উন্নত মানের উন্নত বিল্ডিং। তারপরে এখানে সুন্দর সুন্দর ডিজাইনের যে বিল্ডিংগুলো করছে, একটা দেখা যায় একটা মিনার দিয়ে, মিনার দিয়ে করছে একটা বিল্ডিং, এটা অনেক ভালোই লাগে।